আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে এখন আমি আছি ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে। আমার এই ভিডিওটি করার কথা ছিল পার্বতীপুর জংশন থেকে, কিন্তু এর আগের ভিডিও যারা দেখেছেন তারা দেখলে জানতে পারবেন যে কেন আমি ফুলবাড়িতে নেমে গিয়েছি। যাই হোক, আজকে আমার যাত্রা হবে ফুলবাড়ি থেকে খুলনা আন্তনগর সীমান্ত এক্সপ্রেসে, যার ট্রেন নাম্বার 748। এই ট্রেনের খুঁটিনাটি বিস্তারিত আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন শুরু করি আজকের ভিডিওটি।
এই হলো ফুলবাড়ি রেলওয়ে স্টেশনের বাইরের অংশ, যেখানে বেশ কিছু খাবারের দোকান লক্ষ্য করলাম। আর এখন কিন্তু বেশ কিছু যাত্রীও আগমন করছে, কারণ কিছুক্ষণ পরেই মূলত সীমান্ত এক্সপ্রেস ট্রেনটি ফুলবাড়িতে প্রবেশ করবে। আর এটা হলো ফুলবাড়ি রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার। আর হাতের ডান দিক থেকেই মূলত স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করতে হয়। আর স্টেশনে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছি, অর্থাৎ সীমান্ত এক্সপ্রেসের যাত্রীরাই কিন্তু এখানে অপেক্ষা করছে ট্রেনটির জন্য। এই সেই পুরনো সিস্টেম যেটার মাধ্যমে মূলত লুপ লাইন এবং মেন লাইনের সংযোগ স্থাপন করা হয়। এখন ঘড়িতে সময় 8টা বেজে 55 মিনিট। ট্রেনটি প্রায় 20 মিনিট বিলম্বে ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে।
এখন ঘড়িতে সময় 8টা বেজে 57 মিনিট। ট্রেনটি ছেড়ে যাচ্ছে ফুলবাড়ি রেলওয়ে স্টেশন। ফুলবাড়ি ছেড়ে যাওয়ার কিন্তু নির্ধারিত সময় 8টা বেজে 31 মিনিট। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি স্টেশন বিরামপুর। আর আজকে আমি কিন্তু ভ্রমণ করছি স্নিগ্ধাতে। ইতিমধ্যেই কিন্তু ট্রেনটি বিরামপুর রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। এখন ঘড়িতে সময় 9টা বেজে 30 মিনিট। ট্রেনটি কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারের খুব কাছাকাছি অবস্থিত হিলি রেলওয়ে স্টেশন থ্রু পাস করে যাচ্ছে। রাতের বেলা এই স্টেশনটি একেবারে নীরব এবং নিস্তব্ধ লক্ষ্য করছি। এরই মধ্যে আপনাদেরকে ট্রেন রিলেটেড কিছু তথ্য জানিয়ে দিই। ট্রেনটি চিলাহাটি থেকে খুলনা অভিমুখে যাওয়ার সময় মোট 21টি স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে। ট্রেনটি সীমান্তবর্তী এলাকা চিলাহাটি থেকে খুলনার মধ্যে চলাচল করে, সেই ক্ষেত্রে ট্রেনটি কিন্তু সীমান্তর কাছ দিয়ে চলাচল করে থাকে, যার কারণে ট্রেনটির নামের কিন্তু সার্থকতা রয়েছে। এখন ঘড়িতে সময় 9টা বেজে 50 মিনিট। ট্রেনটি ইতিমধ্যে প্রবেশ করলো তার আরও একটি যাত্রাবিরতি স্টেশন জয়পুরহাটের 1 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেনটি কিন্তু বর্তমানে পিটি ইনকা 2016-র লাল সবুজ র্যাকে চলাচল করছে। আর দেখতে পাচ্ছি জয়পুরহাটে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে। এখন ঘড়িতে সময় 9টা বেজে 52 মিনিট। ট্রেনটি তার নির্ধারিত যাত্রাবিরতির সময় 3 মিনিট যাত্রাবিরতি দিয়ে জয়পুরহাট রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। ট্রেনটি জয়পুরহাট স্টেশন ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় ছিল 9টা বেজে 17 মিনিট। পরবর্তী যাত্রাবিরতি স্টেশন আক্কেলপুর। চলুন এবার আমরা ট্রেনটির যাত্রাবিরতি স্টেশনগুলো একটু জেনে নিই। চিলাহাটির থেকে তো ট্রেনটা ছাড়ছেই, এরপরে ডোমার, নীলফামারী, সৈয়দপুর, পার্বতীপুর, ফুলবাড়ি, বিরামপুর, জয়পুরহাট, আক্কেলপুর, সান্তাহার, নাটোর, ঈশ্বরদী, ভেড়ামারা, পোড়াদহ, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, দর্শনা হল্ট, কোটচাঁদপুর, মোবারকগঞ্জ, যশোর জংশন, নোয়াপাড়া, দৌলতপুর এবং সর্বশেষ খুলনা রেলওয়ে স্টেশন।
এখন ঘড়িতে সময় 10টা বেজে 28 মিনিট। ট্রেনটি প্রবেশ করলো সান্তাহার জংশন রেলওয়ে স্টেশনে। আর অপর প্রান্তেই দেখতে পাচ্ছি ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী আন্তনগর চিলাহাটি এক্সপ্রেসকে।
এই হলো আমার কোচের অবস্থা, যেখানে দেখতেই পাচ্ছেন লাইট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, সবাই কিন্তু ঘুমানোর প্রস্তুতিও নিয়ে নিয়েছে। আর এসির কথা যদি বলি, এসিটা কিন্তু বেশ ঠান্ডা হচ্ছে। আমাদের ট্রেনটি চিলাহাটির থেকে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে খুলনায় পৌঁছানোর কথা রয়েছে ভোর 4টা বেজে 10 মিনিটে। আর খুলনার থেকে 9টা বেজে 15 মিনিটে আপ সীমান্ত এক্সপ্রেস চিলাহাটি অভিমুখে ছেড়ে আসবে। অর্থাৎ আজকে কিন্তু আমরা ভ্রমণ করছি ডাউন সীমান্ত এক্সপ্রেসে, আর খুলনার থেকে যেটা ছেড়ে আসছে সেটা আপ সীমান্ত এক্সপ্রেস। আর ইতিমধ্যে আমরা অতিক্রম করে যাচ্ছি আত্রাই নদীর ওপর নির্মিত আত্রাই রেলওয়ে ব্রিজ। আর ইতিমধ্যে থ্রু পাস করে আসলাম আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন। ট্রেনটি এই মুহূর্তে থ্রু পাস করে যাচ্ছে মাধনগর রেলওয়ে স্টেশন, অর্থাৎ আমরা কিন্তু নাটোরের খুব কাছাকাছি এসে পৌঁছে গেলাম। এখন ঘড়িতে সময় 11টা বেজে 17 মিনিট। ট্রেনটি প্রবেশ করলো নাটোর রেলওয়ে স্টেশনে। নাটোর রেলওয়ে স্টেশনে ট্রেনটির হল্ট 2 মিনিট, ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় 10টা বেজে 43 মিনিট।
এখন ঘড়িতে সময় 11টা বেজে 39 মিনিট। ট্রেনটি থ্রু পাস করে যাচ্ছে অন্যতম junction Abdulpur junction railway station, যেখান থেকে মূলত রাজশাহীর লাইন ভাগ হয়ে গিয়েছে। আর সামনের যে সিগন্যালগুলো দেখতে পাচ্ছি সেগুলো দেখতে কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর লাগছে। কারা কারা এই ট্রেনে ইতিমধ্যেই ভ্রমণ করেছেন তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে এই সিগন্যালের লাইটগুলো কেমন লাগে এটাও কিন্তু জানাতে ভুলবেন না। এই আব্দুলপুর জংশন থেকে ঈশ্বরদী জংশন পর্যন্ত যে সিগন্যালের লাইটগুলো রয়েছে এগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগে। আর সিগন্যালের লাল লাইটের ভেতরে সবুজ লাইট, এটা কিন্তু আরও সুন্দর লাগে বেশি। চিলাহাটির থেকে ট্রেনটির ভাড়ার তালিকাটা একটু জানিয়ে দিই। ট্রেনটিতে মোট 3 ধরনের আসন বিন্যাস রয়েছে, একটি শোভন চেয়ার, একটি স্নিগ্ধা চেয়ার এবং রয়েছে এসি বাথ। শোভন চেয়ারে জনপ্রতি ভাড়া 575 টাকা, এসি বাথে জনপ্রতি ভাড়া 2028 টাকা এবং স্নিগ্ধাতে জনপ্রতি ভাড়া 1104 টাকা। উল্লেখ্য যে অনলাইনে টিকিট করলে জনপ্রতি 20 টাকা চার্জ অন্তর্ভুক্ত হবে। এখন আমি প্রবেশ করছি ট্রেনটির এসি স্লিপার কোচে। আর প্রত্যেকটা কামরাতেই কিন্তু প্যাসেঞ্জার রয়েছে, যার কারণে আসলে কামরার ভেতরে দেখানো সম্ভব হচ্ছে না। এই কোচটিতে কিন্তু দুই রকম কামরা রয়েছে, একটি ডাবল ক্যাবিন, একটি সিঙ্গেল ক্যাবিন। ডাবল ক্যাবিনে 4 জন এবং সিঙ্গেল ক্যাবিনে 2 জন ঘুমিয়ে যেতে পারবেন। আর এই করিডোরটা কিন্তু বেশ ঠান্ডা।
এখন ঘড়িতে সময় 11টা বেজে 45 মিনিট। ট্রেনটি প্রবেশ করলো ঈশ্বরদী জংশন রেলওয়ে স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে। 3 নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি ঢাকা থেকে ছেড়ে আসা খুলনাগামী আন্তনগর চিত্রা এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। আসলে চাইনিজ কোচ, সিআরআরসি কোচ মানেই আগুন। ভিতরের লুকটা কি, জাস্ট ওয়াও। সিলসিটি এক্সপ্রেসে কিন্তু ঠিক আমার ক্যাবিন নিয়ে বেশ সুন্দর একটি ভিডিও করা রয়েছে, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন, ভালো লাগবে। ঈশ্বরদী জংশন থেকে নিয়ে নিলাম এক কাপ দুধ চা এবং আমি এখন যাচ্ছি আমাদের লোকোমোটিভের সামনে আপনাদেরকে দেখাতে আজকে আমাদের লোকোমোটিভে কোনটা রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছি 6500 সিরিজের লোকোমোটিভ, যার কোড নাম্বার 6550। আর অপরদিকেই চিত্রা এক্সপ্রেসে রয়েছে কিন্তু আমেরিকান জায়ান্ট লোকোমোটিভ, যার সিরিয়াল নাম্বার 6632। আর এই হলো সামনের থেকে আজকে আমাদের লোকোমোটিভ। যত সম্ভব এই লোকোমোটিভটি খোলা হবে না, অর্থাৎ চেঞ্জ করা হবে না, এই লোকোমোটিভই খুলনা পর্যন্ত যাবে। চিত্রা এক্সপ্রেসকে বসিয়ে রেখে আন্তনগর সীমান্ত এক্সপ্রেস 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে তার পরবর্তী যাত্রাবিরতি স্টেশনের উদ্দেশ্যে।
চলতি পথেই দেখতে পেলাম রাতের বেলা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সৌন্দর্য। আমরা পাকশির খুব কাছাকাছি চলে এসেছি, আর এরই মধ্যে কিন্তু আমরা এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সৌন্দর্যটা উপভোগ করছি, যেটা কিন্তু হার্ডিঞ্জ ব্রিজ থেকে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে।
একপাশে হার্ডিঞ্জ ব্রিজ দিয়ে ট্রেনে ছুটে চলা, একপাশে লালন শাহ সেতুতে যানবাহনের চলাচল এবং আরও একদিকে দেখতে পাচ্ছি আমাদের মেগা প্রজেক্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রর কিছুটা অংশ। আর নিচেই রয়েছে পদ্মা নদী, যা শীতল বাতাস সবকিছু মিলে একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি করেছে, যেটা কিন্তু রাতের বেলা এক কথায় অসাধারণ লাগছিল। আধা ঘন্টা বিলম্বে ট্রেনটি প্রবেশ করলো তার আরও একটি যাত্রাবিরতি station Bheramara railway station. Bheramara railway স্টেশনে ট্রেনটির হল্ট 2 মিনিট, ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় 12টা বেজে 3 মিনিট। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি station Poradaha junction railway station. ঘড়িতে সময় 1টা বেজে 2 মিনিট। ট্রেনটি ছেড়ে যাচ্ছে Poradaha junction railway station. Poradaha junction railway station ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় 12টা বেজে 24 মিনিট। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি স্টেশন আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন, যেখানে যেতে ট্রেনটির আনুমানিক সময় লাগবে 18 মিনিট। ইতিমধ্যে আমাদের সাথে দেখা হয়ে গেল খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর সুন্দরবন এক্সপ্রেসের সাথে। কোচের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, সবাই কিন্তু ঘুমিয়ে গিয়েছে। এবার আমি একটু ঘুমানোর চেষ্টা করি।
বেশ কিছুক্ষণ ঘুমানোর পরে দরজার সামনে এসে লক্ষ্য করলাম ট্রেনটি সফদারপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে, যেখানে কিন্তু আমাদের ট্রেনটির কোনো হল্ট নেই। এরই কারণে আমাদের লোকোমাস্টার কিন্তু পিএলসি পেপার নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। আর পিএলসি পেপার নেওয়ার সময় যে আগুন দিয়ে নেওয়ার যে রীতিটা বা এখনও কিছু কিছু জায়গায় প্রচলিত রয়েছে, সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর ডান পাশে যে ট্রেনটি রয়েছে এটা কোন ট্রেন এটা আমার সঠিকটা জানা নেই, আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। বেশ লম্বা একটি ঘুমানোর পরে হঠাৎই জানালার ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি ট্রেনটি কিন্তু দৌলতপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে, যেটাই কিন্তু এই ট্রেনটির লাস্ট যাত্রাবিরতি স্টেশন। এরপরেই কিন্তু ট্রেনটির শেষ গন্তব্য স্টেশন খুলনা। এখন ঘড়িতে সময় 4টা বেজে 31 মিনিট। ট্রেনটি প্রবেশ করছে তার শেষ যাত্রাবিরতি স্টেশন খুলনা রেলওয়ে স্টেশন, যেখানে কিন্তু ট্রেনটি প্রবেশের নির্ধারিত সময় ছিল 4টা বেজে 10 মিনিট, অর্থাৎ ট্রেনটি প্রায় 21 মিনিট বিলম্বে খুলনাতে প্রবেশ করলো। আর এই খুলনাকেই বলা হয় মূলত সুন্দরবনের প্রবেশদ্বার। পৌঁছে গেলাম শেষ গন্তব্য স্টেশন খুলনাতে। আর আজকেকার মতো এখানে আমার যাত্রাটা শেষ হচ্ছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে কোন ট্রেনে ভিডিও করা যায় এটা কিন্তু কমেন্টে জানিয়ে দিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।